আসসালামু আলাইকুম, welcome back to my channel lipi's kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার একটি pakora recipe. আজকের পাকোড়াটা একটু ভিন্ন, আজ হবে শাকের pakora, তাও আবার মাটির চুলায়। বাড়ির উঠানে প্রায় অনেক ধরনের গাছ লাগানো আছে, আর একটু জায়গায় একটু শাকও লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা তো অনেক ধরনের পাকোড়াই খাই, কিন্তু শাকের পাকোড়াটা কখনো খাওয়া হয়নি, তাই ভাবলাম কেন না একবার ট্রাই করেই দেখি। প্রথমেই যা করেছি, শাকগুলোকে তুলে এনে পানি দিয়ে ভালো মতো ধুয়ে এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ, বেসন দিয়ে তার মধ্যে কুচি করে রাখা শাকগুলো দিয়ে দিব। ভালো করে মাখিয়ে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে শাকের এই পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে যখন ভাবলাম যে এটা যে করতেছি কেমন লাগবে, কিন্তু পরে দেখি যে না, এটা খেতে অসম্ভব মজার লাগছে। একটি ইউনিক recipe, চাইলে আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। এখন ভালো মতো এপাশ ওপাশ করে আমি এগুলো ভেজে নিচ্ছি। শাকের এই পাকোড়াটা যখন তৈরি করে টেবিলে রাখলাম, চোখের মিনিটে এটা শেষ হয়ে গিয়েছিল। আমার শাক pakora ভাজা হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।